আপনারা সাংবাদিক কারণ আপনারা আইসেন আমাকে মন্তব্য নিতে আমাকে মন্তব্য ধুয়ে পানি খেবেন সাংবাদিক যাই হোক তার লেজ্য লেজ্য কথা লেজ্য দাবি লেজ্য উচিত কথা সমাজে তুলে দেওয়া উচিত তাহলে তারা হলো সাংবাদিক তারা হলো দেশপ্রেমিক জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন না পুলিশের পক্ষে কাজ করবেন আপনারা কাজ করবেন আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন দেশের রাষ্ট্রপ্রধান ভূমিকা সম্পূর্ণ পালন করতে হবে যে আমরা ভালো কাজ করতেছি প্রধানমন্ত্রী হাসিনা ওকে খালে যাও কেউ আমাকে খাওয়ন দেয় আমরা সাপোর্ট করি জাস্ট আপনার ভালো লাগছে আপনার সাপোর্ট করি কিন্তু আপনি তার জন্য জনগণের প্রত্যাশার নির্যাতন রাস্তায় মানুষ চলতে পারে না রাস্তায় চিন্তাই হবে রাস্তায় ডাকাতি হবে রাস্তায় অটো রিক্সা চালাই পারবো না গরিব মানুষে কি করে খাইবো বড় লোকের টাকা আছে বড় লোকের গাড়ি বাড়ি আছে তারা বাড়া তারা সংসার চালাতে চিন্তা করে না তেলের কেজি 500 টাকা হোক আলুর কেজি 500 টাকা হোক তারা তো এগুলো চিন্তা করবে না চিন্তা করতে হবে গরীবের 12 লক্ষ কয়জন গরীব কতজন জানতে হবে একজন আরেকজন বিপদ বলে তার সামনে আর দুইজন যদি দাঁড়ায় কিছে বলো আমরা শুনি সমাধান করার চেষ্টা করব এই দরে কিছু না কইরা তারা ওইখান থেকে দরজা খুলে দিছে এদিকে মানুষ আইসা মাংস নষ্ট হচ্ছে কেন হলো আপনারা কি করছেন আপনারা এখন কেন সকাল বেলার ঘটনা এখন আপনাদের মানে কি

গাজন কাটতে আছে আপনি আমি বাও তাহলে আপনারা কি কি রূপ ধারণ করতে আসছেন সাংবাদিক যাই হোক তার লেজ লেজ্য কথা লেজ্য দাবি লেজ্য উচিত কথা সমাজে তুলে উচিত তাহলে তার হলো সাংবাদিক তার হলো দেশপ্রেমিক কেননা আমি আমি চাই এইবার প্রথম আমি চাই আমি চাই এই কলেজ না সারা বাংলাদেশের কলেজ শান্তি শৃঙ্খলা চলুক তাদেরকে যে রাজনীতি প্রয়োজন নাই তারা ভালো করুক তারা লেখাপড়া করবে তাদের খাতে থাকবে কলম খাতা তাদের আছে লাঠি তাদের আছে ছুরি তাদের আছে পিস্তল এগুলা কেন রাষ্ট্রের সবাই সমান অধিকার জনগণকে দেখার জন্য তাহলে সেটা যদি সম্পূর্ণ পালন না হয় তাহলে কে রাষ্ট্রে চালাবে এই রাষ্ট্রের মূল্য কি এটা কি বিদেশি রাষ্ট্র যে কারোর বাড়ি গাড়ি অভাব নাই একটা অ্যাক্সিডেন্ট হইলে কেউ দেখার মতন দেখার মতন লোক আছে এই দেশে ছোট দশ এই দেশে গরিব মানুষের সংখ্যা বেশি তাদের উপরে সর্বসময় ঝামেলা থাকে তাদেরকে মানুষ ঠকানোর জন্য সব সময় সবসময় বসে আছে কিন্তু কারো পাশে দাঁড়ানোর দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন